জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সঙ্গে থাকুন। আজকের বিষয় খুব সুন্দর, খুব গুরুত্বপূর্ণ বিষয়। ভালো সময় আসার আগে এই ঘটনাগুলো আপনার সঙ্গে ঘটবে। কোন ঘটনাগুলো বলছি, সঙ্গে থাকুন, একটা একটা করে বলে যাচ্ছি। প্রথম যে সংকেতটার কথা বলবো আপনাদেরকে, দেখুন এই যে সংকেতগুলোর কথা বলছি, আশা করছি এই সংকেতগুলো আপনাদের আগে শোনা হয়নি, তাই পুরো ভিডিওটা সঙ্গে থাকুন, আশা করছি ভীষণভাবে উপকৃত হবেন। আপনারা যদি আপনাদের গৃহে, প্রত্যেকের গৃহেই কিন্তু কম বেশি টিকটিকি থাকে, আর এই টিকটিকিগুলো আমাদেরকে নানাভাবে সংকেত দিয়ে থাকে। তো এগুলো এক একটা ঘটনা বলতে পারেন। যেমন হঠাৎই আপনি দেখলেন জোড়া টিকটিকি, দুটো টিকটিকি সঙ্গম করছে, ভীষণ ভালো, শুভ জানবেন আপনার জন্য। আগামী দিনে আপনার ভালোবাসার মানুষের সঙ্গে বন্ধন তৈরি হবে খুব ভালোভাবে, খুব মজবুতভাবে। প্রেমের সম্পর্ক আরো মানে গাঢ় হবে। তারপর অর্থনৈতিক দিকটাও ভালো হবে, মন মেজাজ ভালো থাকবে। এরপর যে সংকেতটার কথা বলবো, এটাও টিকটিকিরই দেওয়া। টিকটিকিকে যদি প্রজাপতি ধরে খেতে দেখেন, জানবেন এই ঘটনা আপনার জন্য লটারি প্রাপ্তর যোগ। আপনি আগামী দিনে লটারি কাটবেন, একটা কাটবেন, বেশি কাটবেন না কিন্তু। ভাগ্য পরীক্ষা করতে গেলে কখনোই অধিক রিস্ক নিতে নেই, একটা দুটো কাটবেন, তাতেই আপনি ফল পেয়ে যাবেন। যদি আপনার ভাগ্যে থাকে অবশ্যই তাতেই লাগবে। তো এই রকম যদি দেখেন টিকটিকি প্রজাপতি ধরে খাচ্ছে, তাহলে জানবেন আপনার ভাগ্যে লটারি যোগ আছে, আপনি লটারি কাটতে পারেন, সফল হতেও পারেন। তবে আমি আপনাদেরকে মিথ্যা আশ্বাস দেব না। দেখুন, এগুলো শাস্ত্রে বলছে, অনেক সময় কাকতালীয়ভাবে ঘটেও যায়, ঘটে না এমনটা কিন্তু নয়, আবার নাও ঘটতে পারে, তার জন্য আফসোস করবেন।
আবারও চেষ্টা করুন। তবে হ্যাঁ, কখনোই বেশি টিকিট কাটবেন না অধিক টাকা পয়সা খরচা করে। আমি কিন্তু আপনাদেরকে বারবার সতর্ক করে দিচ্ছি। রিস্ক নেবেন একবার দুবার একটা দুটো টিকিট কেটে, নিয়মিত অভ্যাস হয়ে যাবে সেই রকমটা কিন্তু যেন না হয়। তো যদি দেখেন ভীষণই শুভ, ভীষণই ভালো। শুধু লটারি কেন, অন্য দিক থেকেও টাকা পয়সা আসার সম্ভাবনা থাকে হান্ড্রেড পার্সেন্ট, এই রকম যদি দেখেন। এরপর যে সংকেতটার কথা বলবো সেই সংকেতটা হচ্ছে টিকটিকি যদি আপনার মাথার উপরে পড়ে যায়। অনেকেই বলেন টিকটিকি মাথায় পড়লে নাকি খারাপ, সেটা মতভেদ থাকতেই পারে, কিন্তু আমি বলছি ভয় পাবেন না, যে যাই বলুক, টিকটিকি মাথায় পড়লে কিন্তু শুভ, মাথায় পড়লে শুভ। আপনার আগামী দিনে অর্থপ্রাপ্তি হবার সম্ভাবনা আছে, কোনো না কোনো দিক থেকে হয়তো আপনি অর্থ পেয়ে যাবেন, আপনার কোনো আত্মীয়র মারফতও পেয়ে যেতে পারেন, বা আপনার বাবা মায়ের কোনো সম্পত্তি ভাগ আপনি পেতে পারেন, এরকম সম্ভাবনা কিন্তু আছে। এবার যে সংকেতটার কথা বলবো সেই সংকেতটা হচ্ছে আপনি কোথাও যাচ্ছেন, যাবার সময় দরজায় আপনার জামা বা কাপড় আটকে গেল, এটাও কিন্তু ভয় পাবেন না, এটাও কিন্তু খুব ভালো জানবেন আপনার জন্য। আপনি যে কাজে যাচ্ছেন সেই কাজে সফল হবেন, অথবা আপনি কোনো বিপদে পড়তে পারেন রাস্তাঘাটে, আপনাকে বাধা দিল ভগবান স্বয়ং, দিয়ে আপনাকে রক্ষা করলো। যদি কখনো দরজা জানলা দরজায় জামা কাপড় আটকে যায়, তাহলে আপনারা একটু ভিতর দিকে চলে এসে দু দশ মিনিট স্টে করে যাবেন আবার। এরপর বলবো যে সংকেতটার কথা, হঠাৎই আপনি উল্টো জামা কাপড় পরে ফেলেছেন, পরে চলেও গেছেন একেবারে মানে নিজের অজান্তেই, সেই পরেই আপনি দিব্য ঘুরছেন বেড়াচ্ছেন সবই করছেন, হঠাৎ আপনাকে কেউ বলল আপনি উল্টো কাপড় পরেছেন বা উল্টো জামা পরেছেন, দেখবেন এটাও কিন্তু আপনার জন্য ভীষণ শুভ, ভীষণ মঙ্গলের। আপনি যে কাজে গেছেন সেই কাজে তো সফল হবেনই, কিন্তু না জেনে পড়া, জেনে পড়া নয় যে বলে দিচ্ছি বলে আপনারা হয়তো জেনে শুনে পড়ে ফেলবেন, এটা করলে কিন্তু হবে না। না জেনে পড়ে ফেলেছেন, না দেখে, আয়নাতেও দেখেননি বা এমনি নিজে একদম বেমালুম পড়ে ফেলেছেন, যে কাজে গেছেন সেই কাজেও সফল হবেন, আর আপনি শান্তিতে সুন্দরভাবে সেই দিনটাও আপনার যাবে, ভালোভাবে সুস্থভাবে আবার বাড়ি ফিরবেন, সব কিছুই হবে। কাজে তো সফল হবেনই, ঝঞ্ঝট ঝামেলা দেখবেন কারোর সঙ্গে কিচ্ছু হচ্ছে না, খুব সুন্দরভাবে যে কাজ করতে গেছেন সেই কাজ সুন্দরভাবে হয়ে যাচ্ছে। এরপর যে সংকেতটার কথা বলবো সেই সংকেতটা হচ্ছে, আপনি হয়তো কোথাও যাচ্ছেন, কোনো কাজে যাচ্ছেন, বা নিজের ব্যবসায় যাচ্ছেন, অফিসে যাচ্ছেন, যেখানে যাচ্ছেন বা কোনো শুভ কাজে যাচ্ছেন, সেই সময় দেখলেন কেউ দুধের ক্যান বা দুধের প্যাকেট নিয়ে আসছে আর আপনি যাচ্ছেন, দেখলেন এই ভরা ভর্তি দুধ, দুধের প্যাকেট দেখাও কিন্তু ভীষণ শুভ, ভীষণ মঙ্গল, আপনার খুব ভালো হবে ওই দিনটা, আপনার জন্য খুব শুভ। আপনি যদি ব্যবসায় যাচ্ছেন, দেখবেন ওই দিন আপনার খুব ভালো লাভ হয়ে যাচ্ছে। আপনি চাকরি করতে যাচ্ছেন, অন্যদিন অসহযোগিতা পান, আজকে দেখবেন সহযোগিতা পাচ্ছেন সবার থেকে, ভালোবাসা পাচ্ছেন, সুন্দরভাবে শান্তিতে চাকরি মানে কাজ করতে পারছেন নিজের কাজ, এটাও কিন্তু ভীষণ শুভ। এরপর যে সংকেতটার কথা বলবো সেটা হচ্ছে সাফাইওয়ালা, ময়লার গাড়ি আমরা ঘেন্না করি, যারা ময়লা ফেল ফেলে ময়লা তোলে আমরা ঘেন্না করি, বা ময়লা তুলছে রাস্তা থেকে, বা কোনো ময়লার গাড়ি ঢুকছে, আপনি সে সময় যাচ্ছেন, আপনি ভালো সাজগোজ পোশাক পরে যাচ্ছেন আর ময়লার গাড়িটা আপনার সামনে, আপনার তো একটু ঘেন্না লাগবে, কিন্তু না, ঘেন্না লাগ লাগলেও আপনার জন্য ওটা শুভ, আপনার যাত্রাপথ শুভ হবে। আপনি যে কাজ করতে যাচ্ছেন সেই কাজেও উন্নতি উন্নতি করবেন, দেখবেন ভীষণ ভালো আপনার জন্য। যে চাকরি বাকরির পরীক্ষা দিতে যাচ্ছেন তারাও কিন্তু এরকম দেখলে ভয় পাবেন না, আপনার জন্য শুভ, আপনি পরীক্ষায় উত্তীর্ণ হবেন। বা কোনো স্টুডেন্ট পরীক্ষা দিতে যাচ্ছ, তাদের জন্যও কিন্তু এটা শুভ মঙ্গল। এরপর যে সংকেতটার কথা বলবো সেই সংকেতটা হচ্ছে ছোট ছোট বাচ্চা, শিশু বাচ্চা কোনোদিন আপনার গৃহে আসে না, সেদিন হঠাৎই এসে পড়েছে আর আপনাকে দেখে হাসছে, আপনার আঙিনায় একটু খেল খেলাধুলা করছে, বা আপনার কোনো আত্মীয়র বাচ্চা আপনার বাড়িতে এসেছে, আপনি বেজার বিরক্ত হবেন না, আপনার বাড়িতে এসে খেলাধুলা করছে, বেজার বিরক্ত হবেন না, এটাও কিন্তু ভীষণ শুভ আপনার জন্য, ভীষণ শুভ।
এরপর যে সংকেতটার কথা বলবো, আপনি কোথাও যাচ্ছেন, কোথাও যাবার সময় পথে এক টাকার কয়েন কুড়িয়ে পেলেন, অথবা কোনো কড়ি কুড়িয়ে পেলেন, অথবা ঘোড়ার নাল কুড়িয়ে পেলেন, এরকম ধরনের কোনো জিনিস কুড়িয়ে পেলেন, অথবা চাবি কুড়িয়ে পেলেন, এটাও কিন্তু শুভ। এই জিনিসগুলো পেয়ে গেলেন, খুব ভালো জানবেন, খুব মঙ্গলের জানবেন। এরপর যে সংকেতটার কথা বলবো সে সংকেতটা হচ্ছে সকালবেলায় ঘুম থেকে উঠে আপনি দরজা খুললেন, মেইন দরজা খুললেন, আর মেইন দরজা খোলার পরেই দেখলেন যে আপনার বাড়ির সামনে রাস্তায় বা রাস্তা ঝাঁট দিচ্ছে কেউ, মানে পৌরসভা থেকে হয়তো রাস্তা ঝাঁট দিচ্ছে। সেই সময় যেই সময় আপনি দরজাটা খুললেন সেই সময়ই দেখলেন ঝাঁট দিচ্ছে। এই ঝাঁট দেওয়া দেখা আপনার জন্য শুভ। ওই দিনটা আপনার ভীষণ ভালো যাবে, আপনি যা ছোঁবেন তাই ভালো হবে, যেটা করবেন সেটাই ভালো হবে, এতটাই শুভ আপনার জন্য। আপনি যদি চাকরি বাকরির পরীক্ষা দিতে যান সেটাও শুভ হবে, ভালো হবে। ভয় পাবেন না যে আমি ঝাঁট দিতে দেখে ফেললাম, ঝাঁটা দেখে ফেললাম ঘুম থেকে উঠেই দরজা খুলতেই, এটা মনে ভাববেন না, আপনার জন্য ভীষণ শুভ। এরপর যে সংকেতটার কথা বলবো, আপনি কোথাও যাচ্ছেন, বাড়ি থেকে বেরিয়েছেন, কোথাও যাবেন বলে, কোনো শুভ কাজে, কোনো গুরুত্বপূর্ণ কাজে, বা অফিসে যাচ্ছেন, ব্যবসায় যাচ্ছেন, ঠিক সেই সময় আপনি দেখলেন হিজড়া। মনে মনে কিন্তু এই নাম নেবেন না যে আমি দেখে ফেললাম, হিজড়া দেখে ফেললাম, যা আমার দিনটা খারাপ যাবে, এরকম মনে ভাববেন না। আর মনে ওই নামও নেবেন না, হিজড়া নামও নেবেন না। এই যে দেখলেন আপনি, এটা আপনার জন্য ভীষণ শুভ, ভীষণ মঙ্গলের। আপনার সেই কাজ ভালো কেন হান্ড্রেড পার্সেন্ট আপনি সফল হবেন। আপনি ব্যবসা করতে যাচ্ছেন, অন্য দিনের থেকে দেখবেন ওই দিন আপনার ব্যবসায় ভীষণ উন্নতি হবে, ভীষণ লাভ হবে। আপনি চাকরি করতে যাচ্ছেন, চাকরির স্থলেও আপনি সম্মান পাবেন, আপনি ভালোভাবে কাজ করতে পারবেন, অন্য দিনের মতো দেখবেন আপনার মনে হচ্ছে না, আপনি সুস্থভাবে কাজ করতে পারবেন। আর যারা ব্যবসা বাণিজ্য করেন, দোকান আছে যাদের, তাদের জন্য বলি, তাদের দোকানে যদি কোনো হিজড়া, কোনো হয়তো অকেশান চলছে, পুজো অর্চনা চলছে, পুজোর কোনো জিনিস বা এমনি কোনো জিনিস, জামা কাপড়ের দোকান যাদের আছে বা যে কোনো দোকান আছে, যে কোনো প্রয়োজনীয় জিনিসের দোকান আছে, প্রত্যেক দোকানদারদের কথা আমি বলছি, সেই দোকানে যদি কোনো হিজড়া কোনো জিনিস কিনতে আসে আর যদি বৌনির সময় আসে, জানবেন আপনার সেই দিনটা লাকি দিন। আপনি সেই দিনটায় এত বেশি রোজগার করতে পারবেন, চিন্তা করতে পারবেন না। কিন্তু আমি বারবার আপনাদেরকে বলে দিচ্ছি, হিজড়া যদি দোকানে আসে, দোকান মাল কেনে, আপনি কিন্তু তার থেকে অনেক বেশি মূল্য নেবেন না। মোটামুটি আপনি একটু আপনার লাভ রেখে সেই জিনিস তাকে দিয়ে দিন, আর শুদ্ধ মনে দিন, প্রফুল্ল চিত্তে দিন, মনের মধ্যে একটা আনন্দ ভাব নিয়ে দিন যে আমার আজকের দিন ভীষণ শুভ, ভীষণ মঙ্গলের। এইরকম মনে একটা পজিটিভ চিন্তা ভাবনা নিয়ে তাকে মালটা বিক্রি করুন। আমি বলছি এতটাই হান্ড্রেড পার্সেন্ট দিয়ে, হাজার পার্সেন্ট দিয়ে বলছি, আপনার ভীষণ মানে ব্যবসায় উন্নতি হবে, ভীষণ লাভবান হবেন আপনি, হবেনই হবেন, এতটাই বলছি। এরপর যে সংকেতটার কথা বলবো, আজকে আমি আপনাদেরকে বলেছিলাম অনেকগুলো সংকেতের কথা বলবো, আমি আজকে বলছি, সেই জন্য শুনতে থাকুন, কিন্তু পুরো ভিডিওটার সঙ্গে থাকুন। এরপর যে সংকেতটার কথা বলবো, সেই সংকেতটা হচ্ছে কোথাও হয়তো বেরুবেন, ঠিক করেছেন, কোনো শুভ অনুষ্ঠানে যাবেন বা শুভ কাজে যাবেন, সে সময় হয়তো দুধ বসিয়েছেন, দুধ উতলে যাচ্ছে, আপনি মানে খেয়াল করেননি, অন্যদিন খেয়াল করেন, কিন্তু সেই দিনটা একটু খেয়াল, দুধটা একটু উতলে গেল, ভয় পাবেন না, এটাও কিন্তু ভালো, শুভ আপনার জন্য। যা দুধ উতলে গেল, দুধ পড়ে পড়ে গেল, কিন্তু দুধ পুড়ে যাওয়া খারাপ, একটু উতলে গেল সেটা ঠিক আছে, কিন্তু দুধ পুরো পুড়ে যাবে, চুঙিয়ে যাবে বাটি, এটা কিন্তু শুভ মোটেই নয়। দুধ উতলে যাওয়াটা শুভ, আপনার জন্য ভীষণ শুভ, ভীষণ মঙ্গলের। এরপর যে সংকেতটার কথা বলবো, আপনি আপনার বাড়িতে সকালে উঠে পড়েছেন ঘুম থেকে, খুব সকাল, মানে সূর্যোদয়ের আগে।
ঘুম থেকে উঠে পড়েছেন। কোনো দিন ওঠেন না, কিন্তু সেই দিনই আপনার চোখ পুরো খুলে গেছে, সকালে আপনি উঠে পড়েছেন ঘুম থেকে। মানে আমি বলছি সূর্যোদয়ের আগে বিছানা ছেড়ে দিয়েছেন, আর আপনার শুয়ে থাকতে ইচ্ছা করছে না। এই সংকেতটা কিন্তু আপনার জন্য ভীষণ শুভ, ভীষণ মঙ্গলের। এই সংকেতটাকে সাদরে গ্রহণ করুন। আপনাকে ভগবানই বার্তা পাঠাচ্ছে, ভগবানের আশীর্বাদ আপনার মাথার উপরে। আপনি প্রতিদিন সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠে পড়ার চেষ্টা করুন। আগামী দিনে আপনার জন্য ভালো জিনিস অপেক্ষা করছে, শুভ জিনিস অপেক্ষা করছে, জানবেন। আমি এতটাই বলছি, ভীষণ ভালো দিন আপনার জন্য আসছে। প্রতিদিন উঠে পড়ুন, আর উঠে একটা কাজ করবেন, সকালে ঘুম থেকে উঠেই সবার প্রথমে ঠাকুর দর্শন করবেন, ভগবান দর্শন করবেন, মাতা তুলসী রানীকে দর্শন করবেন। ভীষণ শুভ, ভীষণ মঙ্গলের। লজ্জা ছেড়ে নিজের হাত দেখবেন, হাতের তালু দেখবেন সকালে ঘুম থেকে উঠেই। এটাও কিন্তু ভীষণ ভালো, ভীষণ শুভ। সারা দিন আপনার ভালো যাবে, যাবেই যাবে। সকালে ঘুম থেকে উঠেই আপনার আঙিনায় হয়তো বেরিয়েছেন, আপনার আঙিনায় যদি কাক দেখেন, কাককে আমরা ঘৃণা করি, কিন্তু যদি কাক দেখেন শুভ। শালিক পাখি দেখেন, জোড়া শালিক, শুভ, ভীষণ শুভ, ভীষণ ভালো। আপনার সারাদিন খুব ভালো যাবে। আপনি ভালোভাবে সমস্ত কিছু কাজ করবেন সেই দিনটায়, আপনার জন্য এটাও কিন্তু ভীষণ শুভ। এরপর যে সংকেতটার কথা বলবো, সেই সংকেতটা হচ্ছে আপনার বাড়ির সামনে হঠাৎই গরু চলে এসেছে, বাছুর সহ দড়ি ছিঁড়ে গরু আপনার বাড়ির সামনে চলে এসেছে, বাড়ির সামনে দাঁড়িয়ে পড়েছে। আপনি সকালেই দেখলেন গরু বাছুর আপনার বাড়ির সামনে গোবর করে দিয়ে গেল। ঘেন্না করবেন না। যদি ওরা মলমূত্র ত্যাগ করে আপনার বাড়ির সামনে, জানবেন ভীষণ শুভ, ভীষণ ভালো আপনার।
গরু যদি মলমূত্র ত্যাগ করে খুব ভালো। ঘেন্না না করে ওই গোবর যদি আপনি তুলে নিয়ে রাখেন কোনো একটা জায়গায়, আর প্রতিদিন গোবর দিয়ে যদি তুলসী মঞ্চের সামনে ধুয়ে দেন, খুব ভালো। আপনার আর্থিক উন্নতি কেউ আটকাতে পারবে না। আগামী দিনে আপনি ভীষণভাবে আর্থিক উন্নতি করবেনই করবেন এই কাজটা যদি করেন, ঘেন্না না করে। তো আজকে আপনাদেরকে অনেক তথ্য দিলাম, আশা করছি আপনারা ভীষণভাবে সমৃদ্ধ হবেন। আজকে তাহলে আসছি। সকলে অনেক অনেক সুস্থ থাকুন, অনেক অনেক ভালো থাকুন শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায়। আর কমেন্টে একবার হলেও লিখুন জয় বাবা সত্যনারায়ণের জয়, জয় মা লক্ষ্মীর জয়, জয় মা দুর্গার জয়। আপনারা একবার হলেও লিখুন হর হর মহাদেব, কমেন্টে একবার হলেও লিখুন। দেখুন, আমরা সবসময় ঠাকুর দেবতাদের নাম করার সময় পাই না, কিন্তু কমেন্টের মাধ্যমে যদি একবার হলেও আপনারা লেখেন, আশা করছি ভগবানের আশীর্বাদ সম্পূর্ণভাবে পাবেন। আজ তাহলে আসছি।